और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
মা ফুলটুসি, চিনতে পারিস? হ্যাঁ তে টুম্পা, চিনতে পারিস না? হ্যাঁ তে বুবু, টুম্পা মনে আছে। কি তে ফুলটুসি, বল। তে টুম্পা, স্কুলে আমরা যতটা করেছি, এখনকার ছেলেপিলে হতে গেলে প্যাট করে দিবে তে।
और अभी तो रुको।
কথা কইছিস তে? কালকে কথা শোন, স্কুলে ও কুচির বোনটা নাই, আমি আর তুই বসে থাকতো, তো উঠানো করে ধরা পড়ে গেছে তে। একটা ছোড়া আর একটা ছুরি দুধ বলে দাবছিল। বুবু, এখনকার ছেলেপিলে ভালো লাই, এখনকার ছেলেপিলে খালি বুঝছে প্রেম করব, প্রেম তো করে না, খালি লাগাইবে ধান্দা।
तू समझा नहीं?
ঠিকই কইয়াছিস তে। আমি আগে কত বেটা ছেলের সাথে আমি বেরিয়ে বেড়ালছি, পার্কে গেলছি, কত আমি কি করেছি বলা যাবে না। দিয়াটে বুবু, কুন্টে যাচ্ছি তোতে? আমি বাজার যাচ্ছি সবজি কিনতে তে। কেনেটে টুম্পা, তোর ভাতার সবজি কিনতে যায় না? আর কইস না তে বুবু, আমার ভাতার ডেলি ডেলি মারছে আমাকে, খেতে দেয় না, পিনতে যায় না তে, আমার ভাতার ভালো লাই। তে বুবু, দেখি কুন্ডে মাইরাছে, ও পিঠে টাল মাল উঠিয়ে যাচ্ছে। আমি আগে ঠিক তোকে কইছিনু, ওগুলা ছেলের সাথে প্রেম করিস না, আটি জোড়া বেটা ভালো লয়, জারোয়ার বেটা কত মাইরাছে। আমার কষ্টটা তে কেউ বুঝে না, একমাত্র তুই আছিস তে ফুলটুসি, যে আমার কথাটা বুঝবি, আমার কষ্ট বুঝবি। হটে গেলে তে টুম্পা, কখন আমি ওগুলা ছেলেকে বিষ খিলে দিতু, দিয়ে ফের নাম করতু, দিয়ে বিয়া করলি তুই ফের তে, তোর বুদ্ধি হয় না? বুবু, কোনো ছোড়ার নম্বর আছে তো দে না। তুই তো কত স্কুলে কত ছোড়াকে ঘুরিয়ে লে বেড়ালছিস তে, আমি তো একটাও লে বেড়াইনি। কি কইছিস তে বুবু, তুই তো ঘুরিয়ে লে বেড়ালছিস জিয়াউলকে, আজফারুলকে, রাজুকে, আর কয়টা লিবি তে? তোর একটুকু জি ভরে না। তো বুবু, তুই আমাকে তো কম ছিলি, তুই তো 10-12টা ছোড়াকে ঘুরিয়ে লে বেড়ালছিস, পার্কে কটা ভুলে গেছিস? পার্কেটে তুই ধরা পড়ে গেছিলি মাসিউরের সাথে, ভুলে গেছিস? তুই অতটা বুবু, আজফারুলের সাথে হোস্টেলে ধরা পড়ে গেছিলি, মনে নাই?
हिंदुस्तान के हर व्यक्ति को देना।
কথা কইস না তে, এগুলো করে থাক, লোক শুনতে পেবে, কত কি করবে, কইস না। হ্যাঁ তে বুবু, ঠিক কথা কইছিস, কত লোক শুনতে পেবে, আমাকে বারে কত কি শুনবে, আর কইস না তে, লক করে থাক, এগুলো কথা কইকে জানাজানি করিস না। ঠিক কথা কইছিস তে, আমি সবজি মার্কেট যাবো, গানাটা আমার ভাতার ফের মারবে আমাকে। ঠিক কইছিস তে টুম্পা, যা যা সবজি মার্কেট যা, আমার একজোড়া ঘরে কাম আছে তে, ঝাড় দিতে হবে, রাঁধতে হবে, না তো আমার ভাতার আমাকে গাল দিবে তে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।